তাহলে আমাকে ফড়া কিভাবে দিবেন? দুইভাবে দিবেন। এক হচ্ছে বাকরা থেকে নাজরা পর্যন্ত, আবার নাজরা থেকে বাকরা পর্যন্ত, দুই শেষে দুইবার দিবেন। আবার বলতেছি, আরেকবার বলতেছি। বাকরা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা হাশারা মাআকা খালাকা দাখালা জামাআ নাযারা। আবার নাজরা থেকে বাকরা, নাযারা জামাআ দাখালা খালাকা মাআকা হাশারা নাসারা কাতাবা কাফারা কমারা ফাআলা বাকারা। আশা করি বুঝছেন। খ সদ দ ত জ গাইন কফ র। দ্বিতীয় ধাপে যদি বলি শুধু উচ্চারণ করব, হরফগুলো বলবো না, শুধু উচ্চারণ করব, জবর দিয়ে উচ্চারণ করব। খ স দ ত জ গ ক র, খ স দ ত জ গ ক র, খ স দ ত জ গ ক র। কারণ এটা তো গুরুত্ব কেন দিচ্ছি জানেন? এটা যদি না পারেন তাহলে আপনি বেঁচে যাবেন, আপনি জবর দিয়ে উচ্চারণ করতে পারবেন না। সদ জবরকে কি বলবেন? সা বলবেন। যেমন তর জবর তা বলে ফেলবেন, গয়ন জবর গা বলবেন। যখন আপনার এই আটটি হরফ মুখস্থ থাকবে আপনার কোনো ঝামেলা থাকবে না। আমার সাথে বলেন, মিউট থাকেন, মিউট থেকে আমার সাথে জোরে জোরে বলেন। খ খ সদ দ ত জ গাইন কফ র। 5 মিনিট এটা পড়ি। খ সদ দ ত জ গাইন কফ র, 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 খ সদ দ ত জ গাইন কফ র। যখন এইভাবে হয়ে যাবে দ্বিতীয় ধাপ, খ স দ ত জ গ ক র, খ স দ ত জ গ ক র। এখনই মুখস্থ করে ফেলেন, এটা একদম মুখস্থ থাকতেই হবে। এটা ফরজে আইন। ফরজে আইন মানে কি? করতেই হবে। আর ফরজে কেফায়া কিছু কিছু মানুষ করলেই হবে, কিন্তু এটা ফরজে আইন, এটা আপনি করতেই হবে। ফরজ দুই প্রকার, একটা হচ্ছে ফরজে আইন আর একটা হচ্ছে ফরজে কি কেফায়া। তো ফরজে কেফায়া মনে করবেন না, ফরজে আইন মনে করবেন। মনে করবেন এটাও ফরজে আইন। কথার কথা বললাম।
খ স দ ত জ গাইন কফ র, দ্বিতীয় ধাপ। খ স দ ত জ গ ক র, খ স দ ত জ গাইন কফ র, খ স দ ত জ গ ক র। যেমন ফার জবর ফা, এই ফাটা মনে রাখবো। আবার বললাম ফার জবর ফা, এই ফা বললাম না, এটা মনে রাখবো। তারপর আইন জবর আ, সামনে যাব না, লাম জবর বলবো না। কেন? প্রথমে যেটা পড়লাম ওইটা আগে ধরে নিব, কারণ পরেরটা ভুলে যাব। আগে যেটা বললাম ওইটা আবার ভুলে যাব, বুঝেন না মনে হয়। যেমন অনেকে ভুল করে কি জানেন, ওই জন্য ওরা পারে না, মিলাইতে পারে না। আপনাদের ঝামেলা হচ্ছে এখানে। কিভাবে পড়েন আপনারা? ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা। আগে কি পড়ছি কিছু মনে নাই, তাহলে মনে কিচ্ছু থাকবে না, বুঝছেন বিষয়টা? এই জন্য হয়তো আপনারা ঝামেলা করেন, আমার মনে থাকে আমি মিলাইতে পারি না। আরে ভাই, আপনাদের সিস্টেমে তো ভুল, ঘোড়ায় গলাত আপনার। তো পড়বেন কিভাবে? আবার বলতেছি, সোজা, একদম সোজা সাপটা সহজ ভাষায় হচ্ছে ফার জবর ফা। প্রথমে যেটা বলবো এটা মনে রাখবো ফা, তারপর আইন জবর আ। আগে পড়লাম কি ফা, আগে পড়লাম কি ভাই ফা, এখন পড়লাম কি আ। তাহলে আগে পড়লাম ফা, এখন পড়লাম আ, দুইটা মিলে কি হবে ফা আ, দুইটা মিলে কি হবে ফা আ। তারপর এই ফা আ, এই দুইটা মনে রাখবো, এই দুইটা মাথায় রাখবো, একদম মুখস্থ রাখবো। আগে পড়ছি কি ফা আ, আগে কি পড়লাম ভাই ফা আ, এখন পড়বো কি লাম জবর লা। আগে পড়লাম কি ফা আ, এখন পড়লাম কি লা। আগে পড়লাম কি ফা আ, এখন পড়লাম কি লা। তাহলে আগের দুইটা, এখন একটা, তিনটা হইলো। তাহলে ফা আ আর লাম জবর লা, তাহলে দুইটার সাথে একটা মিল করলে কি হবে ফা আ লা, কি হবে
ফাআলা।
ফা। এ ভাই মিউট থাকেন, বুঝে না, ফা আ লা, বুঝছেন বিষয়টা? আরেকটা ধরি, যেমন এইটা ধরি, সবগুলো সেম এভাবে। এইভাবে যদি পুরোটা হয়, ধরেন এই দুইটা পড়বো কথার কথা। আগে পড়বেন কি কাব জবর কা, ভালো করে বুঝেন, কাব জবর কা, এই কাটা মনে রাখবো। যেইটা পড়বো যদি 10টাও পড়ি, এই 10টা মনে রাখবো। কাব জবর কা, তা জবর তা, আগে পড়ছি কি কা, এখন পড়লাম কি তা, দুইটা মিলে কি হবে কাতা। এই কাতা মনে রাখবো, কি পড়লাম কাতা। বার জবর বা, আগে পড়লাম কি কাতা, এখন পড়লাম কি বা। তাহলে আগের দুইটা এখন একটা, দুইটা এবং একটা কয়টা হলো তিনটা। তাহলে আগে পড়লাম কাতা, এখন পড়লাম কি বা, তাহলে দুইটার একটা কত হবে তিনটা। তো তিনটা মিলে কি হবে এখন? কাতা বা, কাতা বা। আচ্ছা, কাতাবা তো পড়লাম, এই কাতাবা মনে রাখবো। নুন জবর না, আগে পড়লাম কি কাতাবা, এখন পড়লাম কি না, তাহলে কাতাবা না। সদ জবর স, আগে পড়লাম কি কাতাবা না, এখন পড়লাম কি স। এইভাবে যদি অনেক বড় হয় আপনি মিলাইতে পারবেন। এখন তো তিনটা করে আসছে, আস্তে আস্তে পারবেন। আশা করি বুঝছেন, বুঝছেন বিষয়টা? যদি আমি আরেকটাতে যাই, যেমন দেখেন দাল জবর দা, এই দাটা মনে রাখবো। খ জবর খ, আগে পড়লাম কি দা, এখন পড়লাম কি খ, তাহলে আগেরটার সাথে একটা এখনটার সাথে মিল করব। দা খ দুইটা মিলে কি হবে? দা খ। এই দা খটা মনে রাখবো। লাম জবর লা, আগে পড়লাম কি দা খ, এখন পড়লাম কি লা, তাহলে দুইটার সাথে মিল করব, দেখো লা। এখন আপনাদেরকে একটা একটা করে প্রশ্ন করব। সুজন ভাই বলেন, এটা বলেন, সরি এটা বলেন আপনি,
আসছে না? আপনি ছোট করেন, আপনি ছোট করেন।
আসবে না কেন?
ও এসে এসে।
এটা বলেন, এটা বলেন।
কাব জবর কা,
এই কাটা মনে রাখবো, আবার বলতেছি, এই কা পড়ছে না সুজন ভাই, এই কাটা মনে রাখবো। তারপর
কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র।
অফ অফ কাফা, এই কাফা পড়ছে না, রিল্যাক্সে বলবেন কাফা, এই কাফাটা মনে রাখবেন। যদি কাপ জবর কা, ফার জবর ফা, রর জবর র, এইভাবে পড়বেন না, জীবনও মিল করতে পারবেন না। মানে এখন পারবেন, যখন শব্দটা বড় হয়ে যাবে, ওয়ার্ডটা বড় হয়ে যাবে, তখন আর মিলাইতে পারবেন না। আর এইভাবে যদি পড়েন, যত বড় শব্দ হোক আপনি মিলাইতে পারবেন। আবার বলেন,
কাব জবর কা, ফা জবর ফা, কা ফা, র জবর র, কা ফা র।
মনে রাখবেন এগুলো আবার টান হবে না। বলছিলাম না, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এক জবর এক জের এক পেশ যেখানে, তাড়াতাড়ি পড়বো আমরা সেখানে, সুতরাং টানবো না। উমেদ ভাই বলেন, উমেদ ভাই এটা বলেন।
জি।
সবাইকে একটা একটা আমি বলবো, প্রশ্ন করব। হ্যাঁ,
হা জবর হা,
ওকে,
শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র।
মাশাআল্লাহ, এই তো পারে।
মাশাআল্লাহ।
তারপর মাজুদুল ভাই বলেন, এই মিউট থাকেন, মিউট থাকেন। মাজুদুল ভাই আপনি এটা বলেন।
দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খোলা,
দা টান হবে না, দা খ, দা টান হবে না, দেখো
দা খোলা,
খ টানেন কেন? দেখলে দেখলে এগুলো টান হবে না। ওকে,
দা খোলা।
আচ্ছা আচ্ছা। মাহমুদ ভাই বলেন, মাহমুদ ভাই আছেন? আচ্ছা, শাহাদাত ভাই বলেন, এটা বলেন।
আছে আছে ওস্তাদ, আছে আছে ওস্তাদ।
আচ্ছা বলেন, এটা বলেন।
আমার স্ক্রিনে সরে গেছে।
আচ্ছা এটা বলেন তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি বলেন ভাই, সময় বেশি নেবেন না।
হ্যাঁ হ্যালো।
কারা কে বলবো আমি?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, এটা বলেন,
আরে আবার গেল কত? কোন ওস্তাদ, নিচের তলা উপরেরটা?
এটা এটা।
ওই দেখতেছি না আমি। দেখছি দেখছি। হ হ মিম
আপনি মনে হয় বিষয়টা বুঝেন নাই।
হ মিম।
আচ্ছা আপনি আরো দুই একটা ওনাদের পড়া শুনেন, তারপর বলবেন।
না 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 না।
হ্যাঁ, তারপর সময় দিব। শাহাদাত ভাই বলেন, শাহাদাত ভাই এটা বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
হুজুর
এই জন্য বললাম আপনারা আমি যা বলবো একটু কান দিয়ে শুনবেন, শুনলে একদম সহজ।
না, আমি ছিলাম না তখন, আমি ছিলাম না তখন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সমস্যা না। হ্যাঁ এটা বলেন শাহাদাত ভাই, তাড়াতাড়ি করেন প্লিজ।
যে ভাই
আপনি জুম করেন, জুম করেন, আপনি জুম করতে পারবেন।
জিম জবর যা, মিম জবর মা,
ওকে, তা আগে মিলান, এবার মিলান, দুইটা মিলে মিলান।
জিম জিম জবর যা, মিম জবর মা, যা মা,
মাশাআল্লাহ, হ্যাঁ
আইন জবর আ, গা মা,
তাহলে মিলান, আবার বলেন।
জামা জামা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো হয়ে গেছে। এই মাহমুদ ভাই মিউট থাকেন। আচ্ছা রাসেল ভাই, রাসেল ভাই আপনি এটা বলেন,
মা আকা।
বানান করেন, বানান করেন, বানান করেন।
ওকে। মিম জবর আইন জবর আ, কাফ জবর কা, মা আকা।
এভাবে মিলাবেন না, এভাবে হবে না, এভাবে মিলাবেন না, একটা একটা করে মিলাবেন। মিম জবর মা, আইন জবর আ, আগে কি পড়ছি মা, এখন পড়লাম কি আ, দুইটা মিলে মিলাবেন। মা আ, কাব জবর কে, মা আ কে, ঠিক আছে? আচ্ছা, আর কেউ বলবেন? আচ্ছা শাখাওয়াত ভাই, আচ্ছা শাখাওয়াত ভাই আপনি
জি।
এটা না, এটা না, আজকে যেহেতু এটা নিয়ে কথা বলতেছি এটাই পড়াচ্ছি। আচ্ছা আচ্ছা, আপনি এটা বলেন।
খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক।
খলা ক, খলা ক, কফ জবর ক বলছেন না?
খলাক। খলাক। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর কেউ বলবেন? আচ্ছা যাই হোক, সবাই মিউট থাকেন, সবাই মিউট থাকেন, আমি নতুন পড়া দিচ্ছি। এটাই পড়া, এটাই, আমি শুধু রিডিং বলে যাচ্ছি। কালকে আপনাদের থেকে এখান থেকে এ পর্যন্ত নেব, একটাও যদি ভুল না হয়, একটা পারলে সবগুলা পারবেন, বিষয়টা বুঝছেন আশা করি।
ওস্তাদ আমার আমি একটা ফলা দেই, আমারটা দেন কই আবার না।
এখন ভাই সময় নাই, বলবেন বলবেন, বললে
নেন,
আচ্ছা ঠিক আছে, ওকে।
তাড়াতাড়ি বলেন।
এক মিনিট নেন, নেন, সমস্যা নেই।
আচ্ছা বললে তাড়াতাড়ি বলেন, সহজটা বলি, এটা এটা বলেন তাড়াতাড়ি ভাই।
লাম জবর লা,
এটা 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 ভাই, এটা
এটা কাব জবর কা,
ওকে,
ফা জবর ফা, ফা জবর ফা, কাব জবর কা, ফা জবর ফা,
আগেরটার সাথে মিলান। হ্যাঁ হ্যাঁ, দুইটা মিলে কি হবে? কাফা, মাশাআল্লাহ।
কা ফা,
হ্যাঁ, তারপর
কা ফা।
তারপর তারপর
এবার রা জবর রা,
রা কেন হবে? এই তো এখানে ভুল করছেন আপনি, রাজা পড়ছেন, র পড়ছি আমরা,
রা র র রা জবর রা,
তাহলে কি হবে?
কা ফা র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো বুঝলে একদম সহজ, ঠিক আছে? এবার মিউট থাকেন, সবাই মিউট থাকেন। আপনাদের নতুন পড়া হচ্ছে আমাকে আগামী ক্লাসে এইভাবে পড়া দিবেন, যেমন বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র। আপনারা আপনাদের জায়গা থেকে জোরে জোরে পড়েন, আমার সাথে একসাথে পড়বেন। বা জবর বা, কফ জবর ক, র জবর র, বা ক র, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম। মিউট থাকেন ভাই প্লিজ। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, বাকারা ফাআলা, বাকারা ফাআলা, বাকারা ফাআলা। ভাই মিউট থাকেন।
কব জবর ক, মিম জবর মা, কমা, র জবর র, কমা র, কমা র, কমা র। একটাকে বারবার পড়বেন। কব জবর কে, ফা জবর ফা, কে ফা, র জবর র, কে ফা র, কে ফা র, কে ফা র, কমা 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 র, কে ফা র। এই দুইটা ভালো করে হয়ে যাওয়ার পর আবার এখানে যাবেন। বাকারা ফাআলা কমারা কাফারা, বাকারা ফাআলা কমারা কাফারা, বাকারা ফাআলা কমারা কাফারা। কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, কাতাবা, কাতাবা। নুন জবর না, صاد জবর স, নাস, র জবর র, নাসর, নাসর, নাসর। কাতাবা নাসর, কাতাবা নাসর, কাতাবা নাসর, কাতাবা নাসর। এটা যখন হয়ে যাবে আবার এখানে যাবেন। বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসর, বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসর। এটা ভালো করে হওয়ার পর তারপর এখানে যাবেন। হা জবর হা, শিন জবর শা, হাশা, র জবর র, হাশার, হাশার, হাশার। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাব জবর কা, মাআকা, মাআকা। হাশার মাআকা, হাশার মাআকা, হাশার মাআকা। এই ছয়টা এখন রেখে দিবেন, এই ছয়টা এখন রেখে দিবেন, নিচের ছয়টা পড়বেন। হাশার, ভাই মিউট থাকেন ভাই, মাহমুদ ভাই মিউট থাকেন, মাহমুদ ভাই মিউট থাকেন। হাশার মাআকা,
আমি উঠাতে পারতেছি না।
হাশার মাআকা, হাশার মাআকা। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলাক, খলাক, খলাক। দাল জবর দা, খ জবর খ, দাখ, লাম জবর লা, দাখলা, দাখলা। খলাক দাখলা, খলাক দাখলা, খলাক দাখলা, খলাক দাখলা। হাশার মাআকা, খলাক দাখলা, হাশার মাআকা, খলাক দাখলা, হাশার মাআকা, খলাক দাখলা। তারপর জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামাআ, জামাআ, জামাআ। নুন জবর না, জ জবর জ, নাজ, র জবর র, নাজর, নাজর, নাজর। জামাআ নাজর, জামাআ নাজর, জামাআ নাজর, জামাআ নাজর। এটা হয়ে যাওয়ার পর আবার এখানে যাবেন, এখানে যাবেন না, সাবধান। হাশার মাআকা খালাকা দাখালা জামাআ নাযর, হাশার মাআকা খালাকা দাখালা জামাআ নাযর, হাশার মাআকা খালাকা দাখালা জামাআ নাযর। এই ছয়টা ভালো ভালো করে হওয়ার পর তারপর আবার এখানে যাবেন।
বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা, এটা কয়েকবার বলবেন। কয়েকবার বলার পর যখন এইগুলা একদম ভালো করে হয়ে যাবে, ভালো করে হওয়ার পর এখান থেকে এক শ্বাসে এখানে এই পর্যন্ত বলবেন, এখান থেকে এই পর্যন্ত এক শ্বাসে বলবেন। কিভাবে দেখেন, প্রথমে শ্বাস কিভাবে নেবেন, শ্বাস ফেলে দিবেন মুখ দিয়ে, শ্বাস নেবেন নাক দিয়ে। বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা হাশারা মাআকা খালাকা দাখালা জামাআ নাযারা। এভাবে হওয়ার পর আবার বলতেছি, বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা হাশারা মাআকা খালাকা দাখালা জামাআ নাযারা। এভাবে হওয়ার পর তারপর নিচ থেকে উপরে যাবেন। নাযারা জামাআ দাখালা খালাকা মাআকা হাশারা নাসারা কাতাবা কাফারা কমারা ফাআলা বাকারা। আশা করি বুঝছেন। তাহলে আমাকে ফড়া কিভাবে দিবেন? দুইভাবে দিবেন। এক হচ্ছে বাকরা থেকে নাজরা পর্যন্ত, আবার নাজরা থেকে বাকরা পর্যন্ত, দুই শেষে দুইবার দিবেন। আবার বলতেছি, আরেকবার বলতেছি, বাকারা ফাআলা কমারা কাফারা কাতাবা নাসারা হাশারা মাআকা খালাকা দাখালা জামাআ নাযারা। আবার নাজরা থেকে বাকরা, নাযারা জামাআ দাখালা খালাকা মাআকা হাশারা নাসারা কাতাবা কাফারা কমারা ফাআলা বাকারা। আশা করি বুঝছেন।